দেখেছো পেচিবুড়ি কীভাবে গিফট কালেক্ট করছে? আর পেচিবুড়ির ভাই অমনি টেবিলের উপর দাঁড়িয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। কেক ওকে কাটতে দেবে? না না, ও নিজেই কাটবে। ওই ভীষণ আনন্দ করছে। এই ভিডিওটা তোমাদের সামনে খুব শীঘ্রই আসবে। এডিট করতে পারছিলাম না বলে এমনি তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। দেখো সব থেকে কিন্তু আনন্দ আমার পুটুসই করছে। ও হচ্ছে পুটুসের পিসিমণির মেয়ে, ছোট পিসিমণির মেয়ে। আর দিনটি ছিল সরস্বতী পুজোর পরের দিন, যেদিন হচ্ছে সরস্বতী পুজোও ছিল। তো যাই হোক, দিনটা আমাদের খুব ভালোই কেটেছে। পুটুস কিন্তু ভীষণ আনন্দ করছে। আর ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সামনে এসে হাজির করছি। আর পুটুসকে কিন্তু একটু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। হি হি, দেখেছো কি দুতু কি দুতু। আর ওই যে রেড কালারের ড্রেস পরা নাচ করছে, সেটা হচ্ছে পুটুসের ছোদ্দা, মানে বড় পিসিমণির ছোট ছেলে। ওর কাণ্ডগুলো তো দেখলে তোমরা এমনিই হাসবে। দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসেছে আর থালা ভরা খাবার নিয়ে খেতে বসেছে। আসলে ও একটু খেতে ভীষণই ভালোবাসে, যেই ভিডিও করছি অমনি রেখে দিয়েছে। ওরও মজার মজার ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আমি হাজির করছি। ঠিক আছে, আজকে তাহলে টাটা। তোমরা কিন্তু সাপোর্ট করো, পাশে থেকো।